এই পর্বে আমরা জানব যে মানব দেহের হাড়ের সংখ্যা দুশো ছয়টি। এই দুশো ছয়টি কোথায় কোথায় থাকে? তাহলে আজকের এই পর্বে যদি আমরা ভিডিওটি সম্পূর্ণ দেখি তাহলে আর সমস্যা হবে না, এটা নিশ্চিত। তাহলে শুরু করা যাক। তাহলে মোট হাড় সংখ্যা দুইশো ছয়টি। এই দুশো ছয়টির ভিতরে কোথায় কোথায় আছে আমরা দেখব। তাহলে প্রথমে আমি ভাগ করে নিলাম যে কোথায় কোথায়। তাহলে প্রথম দেখব করটি। এই করটির আবার দুইটা ভাগ। তাহলে করটির মোট আমরা জানবো যে করটির মোট হাড় আছে বাইশটি। তাহলে কোথায় কোথায় আছে? করটির হাড় আছে টোটাল বাইশটি। এই বাইশটির ভিতরে আমরা এবার দেখব। তাহলে করটিকা, করটিকার আছে আটটি। আর মুখমণ্ডলে তাহলে কয়টা আছে? এখানে যদি আটটা চলে যায় তাহলে থাকবে চোদ্দোটি। তাহলে প্রশ্ন হলো করটির হাড় আছে বাইশটি, এর ভিতরে করটিকার আটটি, মুখমণ্ডলীয় চোদ্দোটি। এই করটিকা মুখমণ্ডলীয় মিলেই করটি। এবার নেক্সট দেহ, দেহকাণ্ড। দেহকাণ্ডের হাড় আছে আটান্নটি, টোটাল আটান্নটি। এর ভিতরে এটাও দুইটি অংশে বিভক্ত, একটা মেরুদণ্ড একটা বক্ষ পিঞ্জর। তাহলে মেরুদণ্ডের হাড় এটা পরীক্ষায় খুবই আসে যে তেত্রিশটি, আর বক্ষ পিঞ্জরের হাড় আছে পঁচিশটি। তাহলে টোটাল তেত্রিশ পঁচিশ আটান্নটি আছে। তাহলে করটির গেল বাইশটি, এটা দুই ভাগে ভাগ, করটিকা মুখমণ্ডলীয় দেহকাণ্ডের আটান্নটি দুই ভাগে, মেরুদণ্ড তেত্রিশটি, বক্ষপিঞ্জর পঁচিশটি। এরপরে চলে যাব আমরা একটু নিচের দিকে, বক্ষ। বক্ষের হাড় আছে মাত্র চারটি। তারপর আরও নিচের দিকে শ্রোণী, শ্রোণীতে হাড় আছে মাত্র দুইটি। এরপর আছে বাহু বা হাত, এই হাতে হাড় আছে ষাটটি। পা, পায়ে হাড় আছে ষাটটি। তাহলে টোটাল আমি যদি যোগ করি তাহলে দেখি কত হয়। যে প্রথমে আমার করটিকায় ছিল বাইশ, দেহকাণ্ড ছিল আটান্ন, বক্ষে ছিল চার, শ্রোণীতে ছিল দুই, হাতে ষাট, বাহুতে পায়ে ষাট। টোটাল দুশো ছয় হয় কি এবার দেখব। আট হাতে দশ, চোদ্দো, পনেরো, ষোলো, ছয়, হাতে এক, ছয় ছয় বারো, বারো আর পাঁচ সতেরো, সতেরো আর দুই উনিশ, উনিশ আর এক বিশ, টোটাল দুশো ছয়টি। তাহলে এই দুশো ছয়টি আমরা লিখে দিলাম যে টোটাল দুশো ছয়টি।